নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। একটি অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে। কুম্ভ রাশি, আগামী চব্বিশ ঘন্টা মহাসংকট, সাবধান। উনতিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ। এটা শুনে চারশো চল্লিশ ভোল্টের শক লাগবে। এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীকৃষ্ণের ভক্তরা কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। অন্যদের সাথে খুশি ভাগ করে নেওয়ার মাধ্যমে স্বাস্থ্যের বিকাশ ঘটতে পারে। কিছু বাড়তি পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তার ব্যবহার করুন। জীবন এবং কাজের প্রতি আপনার পদ্ধতির জন্য একজন কৃতি এবং নিখুঁত ব্যক্তি হন। আপনার মধ্যে সুন্দর মানবিক মূল্যবোধের সাথে একটি উষ্ণ হৃদয় এবং অন্যদেরকে সাহায্য ও নির্দেশিত করার একটি সহজাত প্রবৃত্তি থাকুক। এটি স্বয়ংক্রিয়ভাবে আপনার পারিবারিক জীবনে ঐক্যবদ্ধতা আনবে। প্রেমে হতাশ হতে পারেন, কিন্তু মনক্ষুণ্ণ হবেন না, যেহেতু প্রেমিক প্রেমিকারা সর্বদাই চাটুকার হন। আপনার পেশাদারি ক্ষমতা ব্যবহার করে আপনার পেশাগত সম্ভাবনাকে বাড়ান। আপনার কাজের ক্ষেত্রে আফুরান সাফল্য লাভেরও সম্ভাবনা রয়েছে। এক নিয়ন্ত্রণকারী অবস্থান লাভ করতে আপনার সব দক্ষতা একান্তভাবে নিয়োজিত করুন।
ফাঁকা সময়ে আজকে আপনি মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখতে পারেন। আপনার একজন আত্মীয় আজ আপনাকে একটি বিস্ময় প্রদান করতে পারেন, কিন্তু সেটি আপনার পরিকল্পনাকে বিঘ্নিত করতে পারে। তেল মশলাযুক্ত এবং উচ্চ কোলেস্টেরল খাবার এড়ানোর চেষ্টা করুন। ব্যবসায়িক কৃতিত্বের জন্য যারা আপনার কাছে আসে তাদেরকে শুধু উপেক্ষা করুন। নিজেদের ভবিষ্যৎ গড়ায় মনোযোগী না হয়ে বাইরের কার্যকলাপে তাদের সময় কাটানোই আপনি হতাশ হতে পারেন। প্রেমে অপ্রত্যাশিত মোড়। ঊর্ধ্বতনদের পাশাপাশি সহকর্মীদের কাছ থেকে পাওয়া সমর্থন আপনার সাহস বাড়িয়ে তুলবে। আজকে আপনাকে হঠাৎই অনিচ্ছাসই যাত্রা করতে হতে পারে, যে কারণে বাড়ির লোকেদের সাথে আপনার সময় কাটানোর পরিকল্পনা খারাপ হতে পারে। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সময় কাটাবেন। আপনার মুগ্ধকারী আচরণ মনোযোগ আকর্ষণ করবে। আজ আপনি ত্রুটিযুক্ত বৈদ্যুতিন আইটেমটি ঠিক করার জন্য আপনার অর্থ ব্যয় করতে পারেন। নিজের পরিবারের সদস্যের প্রয়োজন আজ আপনার কাছে অগ্রাধিকারে থাকা উচিত। উৎসাহময় দিন, যেহেতু আপনি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে ডাক পাবেন। আজ নতুন অংশীদারিত্ব আশাপ্রদ হবে। আপনার সঙ্গী আপনার থেকে শুধু কিছু সময় পেতে চায়, কিন্তু আপনি তাকে সময় দিতে পারেন না, সেই কারণে সে হতাশ হয়ে পড়ে। আজকে তার হতাশা স্পষ্টতার সাথে সামনে আসতে পারে। যদি আপনি আপনার স্ত্রীর ভালোবাসার জন্য ক্ষুধিত থাকেন, তাহলে এই দিনটি আপনার জন্য মঙ্গলময় হবে। কোনো বন্ধুর কাছ থেকে পাওয়া কোনো বিশেষ প্রশংসা আপনাকে খুশি করবে, কারণ আপনি আপনার জীবন গাছের মতো করে তৈরি করেছেন, যে নিজে রোদে দাঁড়িয়ে থেকে ঝলসানো রোদ সহ করে এবং অপরকে ছায়া দেয়। আপনি দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী হবেন। আপনার রসিক স্বভাব আপনার চারপাশের পরিবেশকে আলোকিত করবে। প্রেম জীবন ভালো দিকে মোড় নিতে যাচ্ছে, কারণ আপনি একটি ভালো সম্পর্কের বিকাশ ঘটাচ্ছেন।
দিন কর্মক্ষেত্রের প্রেক্ষাপটে খুবই মসৃণ মনে হচ্ছে। আজকে আপনি ব্যস্ত রুটিনের মাঝখানেও নিজের জন্য সময় বার করতে সক্ষম হবেন। আর এই খালি সময়ে নিজের পরিবারের লোকজনের সাথে কথোপকথন করতে পারেন। আজ আপনি আপনার বিবাহ সুন্দর হয়নি সেটা বুঝতে পারবেন। শারীরিক সমস্যার জন্য ব্যবসায় সময় দিতে পারবেন না। দাম্পত্য সম্পর্কে উন্নতির সময়। ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকা দরকার। বাইরের লোকের জন্য খরচ বাড়তে পারে। ব্যবসায় ভালো সুযোগ কাজে লাগান। মনের মতো আয় হবে না। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। পরোপকারে শান্তি লাভ। চাকরির জন্য কোনো বন্ধুর সঙ্গে আলোচনা হতে পারে। রক্তচাপ নিয়ে দুশ্চিন্তা। ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। অর্থভাগ্য খুব খারাপ থাকবে না। পরিবারে বিবাদের আশঙ্কা রয়েছে। কোনো কথা নিয়ে পারিবারিক সম্পর্কে চিড় ধরতে পারে। জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে, সাবধান থাকুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে চুয়াত্তর। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।